ছয় মাস আগে ডাক দিয়া বলছিলেন, আবু বকর মনে হয় আমি মক্কায় থাকতে পারবো না। ইতিহাস বলার সময় আমার কাছে নাই, মনে হয় আমি মক্কায় থাকতে পারবো না। ছয় মাস আগে কথাটা বলেছিলেন। ছয় মাস পরে নবী আমার রাত্রির বেলা রে আবু বকর সিদ্দিকের বাড়ি থেকে এমন একটা ডান টন টন শব্দ দিল, টন টন শব্দ দিয়ে ডাক দিলেন, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে লগে লগে দরজা খুলে দিল। নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর তুমি কি ঘুমাও না? কেমন করে জানলাম আমি মায়ার নবী কামলেওয়ালা হাজির। আবু বকর ডাক দিয়া বলতেছেন, নবী গো আমি কেমন করে ঘুমাইব গো নবী? আজকে থেকে ছয় মাস আগে নবী যে আপনি আমাকে বলছিলেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন গো নবী, ওই দিন থেকে আজকের দিন পর্যন্ত আমি আবু বকর হিজরতের সামানগুলি লইয়া দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া ঘুমাই। কারণ কেন গো দাদারা, আমি জানি একটা দুইটা তিনটা চারটা ডাক যখন আপনি দিবেন, মক্কাবাসী মানুষ কাফির বেঈমানেরা গো আপনার শত্রু সবাই জেনে ফেলবে, আপনাকে আক্রমণ করবে, গালাগালি পারাবে। কারণ আমি জানি আপনি নবীর বাবা নাই, মা নয়, আমি জানি আপনি এতিম নবী আমার। এ বাবা, সাহাবারা প্রেম কেমন করছে, ভালোবাসা কেমন করছে রে। আজকে আপনার আমার ভালোবাসা মিলায়া দেখেন, আপনার আমার মহাব্বত মিলায়া দেখেন বাবা। হাজলার নবী মায়ার নবীর মা নাই বাবা নাই, কথাটা আবু বকর চিন্তা করছে। কারণ মা বাবা এমন একটা দারুণ ডাক, মা বাবা এমন একটা জিনিস মজলিসের ভিতরে যার মা নাই বাবা নাই সে বুঝতে পারেন বাবা মা কেমন আদরের ডাক, বাবা মা কেমন মহাব্বতের ডাক। যার নাই রে সে বুঝতে পারেন বাবা মা কেমন আদরের ডাক। ও মুসলমান বাবারা রে, আদরের মা বাবা যার হারানো, আদরের মা বাবা যার চলে গেছে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনি যত মানুষকে বাবা বাবা বলে ডাকবেন রে, আপন বাবা মার মতন আর জীবনে হবে না। কারণ এটা যার চলে যা সে আর একবারও ফিরে পায় না। কারণ আজকে এই চেয়ারের মধ্যে বসে বসে এই গুনাহগার হাবিবুর রহমান যে কথা বলে, আমি যে প্রথমে বললাম মা জননীর দোয়ার বরকতের বাবা আমার জীবনের ভিতরে এটাই আমার আক্ষেপ রে বন্ধু। ও কলেজা টুকরা যুবক, এটাই আমার জীবনের আক্ষেপ। আমি মনে মনে বহুত সময় কান দেওয়ার ভাবি, জানেন না আপনারা, আমার কিন্তু ভাই বোনের চাচা যারা কিছুই নেই রে বন্ধু। ও ভাইজানরা, আমার কিন্তু ভাই বোন কিছুই নাই, শুধুমাত্র একটা মা জননী। ওই মার দোয়ার বরকতে আজকে আমি এইখানে কথা বলি। কেন রে বাবা মুসলমান, মা বাবার ওয়াজ আমি করতে পারি না বাবা, দুঃখে কলিজা ফেটে যায় রে বন্ধু। আমি মনে মনে ভাবি, মনে মনে ভেবে নেই, আজকে যদি ওই টাইমের মধ্যে রে আমার বাবা থাকতো রে, আমি একজন ভালো আলিম হতে পারতাম, আর আজকে আপনাদের সামনে আরো আমি সুন্দর করে কথা বলতে পারতাম। এটা আমার জীবনের দুঃখ।
বাবা যদি থাকতো মানুষের ঘরে ঘরে কাজ করে হলে আমার লেখাপড়া করাইতো। আমি বাবা জীবনের মধ্যে বাবা ডাকটা দিতে পারি নাই, কারণ তিন মাস বয়সের সময় যার বাবা মরে যা, আপনারা বলেন মন কলিজার টুকরা জবাব, ও মুরব্বী বাবারে, তিন মাস বয়সের সময় বাবা মারা গেছে, আজকের দিন পর্যন্ত কত মানুষে বাবা ডাকলাম, আপন বাবার মতন লাগে না। ও এলাকাবাসী মানুষ, মাদ্রাসা কেমন করে পড়বো? মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, মাদ্রাসার খুঁটির মধ্যে ধরে ধরে কাঁদছি, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, আমার কেউই নিতে আসে না রে বাবা। মাদ্রাসার খুঁটির মধ্যে ধরে ধরে কত কান্না কাঁদছি, রাস্তার দিকে তাকায় রয়েছি, কেউই আমারে নিতে আসে না, কে আমারে নিতে আসবে? ওই টাইমে তো আর এতটুকু জ্ঞান আমার মাথায় নাই যে আমার বাবা নাই, ভাই বোন কিছুই নাই, কেন আসে না। মাদ্রাসা পরের দিন হঠাৎ করে রাস্তার দিকে লক্ষ্য করে দেখলাম আমার মা জননী আসতেছে আমাকে নেওয়ার জন্য। আমি আমার মাকে জড়াইয়া ধরে বললাম, মা সব ছেলেরা চলে গেল, আপনি কেন আজকে আসলেন? আমার মা আমাকে ধরে কেঁদেছিল, আর কথাগুলি এখনো মনে আছে রে বাবা। ওই টাইমে আমার মা বলছিল, বাবা আমার কাছে পাঁচটা টাকাও নাই, আমি তোকে নিতে আসবো। আমি হাঁটিয়া হাঁটিয়া আসছি রে বাবা, সন্ধ্যা হয়ে গেছে, মাঝখানে এক বাড়ির মধ্যে থাকা তোরে আজকে সকালে নিতে আসছে রে বাবা। ওই টাইমে আমি বলছিলাম পড়বো না, লেখাপড়া করবো না, মানুষের ঘরে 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 কাজ কইরে আমার লেখাপড়া করে রে বাবা। আজকে ওই মার দোয়ার বরকতে আমি কথা বলি, আমার আল্লাহ আমার এই জায়গায় বসাইছে, কিন্তু বাবারে দোয়া কিন্তু আমার মার। আমার আল্লাহ আমারে বাংলাদেশ পর্যন্ত, মুর্শিদাবাদ, কলকাতা, ত্রিপুরা, মেঘালয় থেকে নিয়ে বাবা ডিমাপুর পর্যন্ত বক্তব্য দেওয়ার শক্তি আমার আল্লাহ দিয়েছে, কিন্তু ওর ভাইজান দোয়া আমার মা জননীর। আমার আল্লাহ এই জায়গায় বসাইছে, দোয়া আমার মা জননীর। আমার আল্লাহ আমারে কাবা ঘর তওয়াফ করাইছে একবার, দুইবার, তিনবার। আমার আল্লাহ আমারে নিছে, দোয়া কিন্তু ভাইজান রে আমার একমাত্র আমার মা জননীর দোয়া। এত কষ্ট করে লেখাপড়া করছি, এই জন্যই বুঝতে পারি বাবা কেমন আদরের ডাক, মা কেমন আদরের ডাক। যার মা নাই বাবা নাই গো, তুমি হাজারো মানুষে বাবা ডাকিয়া দেখো, আর জিন্দেগির ভিতরে আপন বাবার স্বাদ লাগবে না, এই স্বাদ আর জীবনে লাগবে না। যার মা নয় বাবা নয়, সে বুঝতে পারে বাবা মা এমন একটা আদর ডাক। কাবাঘর তওয়াফ করছি, মারে নিয়ে কাঁদছি আর বলছি, মাগো আপনি বলেন যদি আমার বাবা থাকতো আমি আমার বাবারে নিয়েও কাবাঘর তওয়াফ করতাম। আজকে বাংলাদেশ ত্রিপুরা যাই, কত কত জায়গায় যাই, মা কল করে ডাক দিয়ে বলে, বাবা হবিবুর রহমান কেমন আছো, ভালো আছো? ফোনটা কেটে দিলে মনে পড়ে, আরে একটা দিন তো আমার বাবা আমার কল করে জিগাইল না কেমন আছো।
এই জন্যই বলি, যার মা আছে বাবা আছে এখনো বাবা, তোমার মার পায়ের নিচে তোমার জান্নাত তুমি একটু তালাশ করো। এ বন্ধুরে দাদারা, যাদের মা বাবা জীবিত, আমার আল্লাহ যাতে হায়াত তাইয়্যিবা দান করো। আর যার মা বাবা চলে গেছে রে কবরের ভিতরে, ওই আদরের মা বাবার জন্য তুমি কবরের পাশে দাঁড়াইয়া একা একাই হাত তুলো ও গো, নিজেই মোনাজাত করে বলো, আল্লাহ তুমি আমার বাবা কবরবাসী হয়ে গেছে, আমার মা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আজকে তুমি আমার টাকা দিছো, ধন দিছো, পয়সা দিছো গো, এমন একটা সময় তুমি আমার বাবা মারে নিয়ে গেল, আমি ভালো খানা দিতে পারলাম না, আমি ভালো লুঙ্গি দিতে পারলাম না, ভালো কাপড় দিতে পারলাম না, আজকে তুমি আমার এক কোটি টাকার মালিক বানাইছো, কিন্তু আমার বাবা মা কবরে। আল্লাহ ও দয়ার আল্লাহ, আমি দোয়া করে দিলাম, আল্লাহ তুমি আমার বাবা মারে কবরের ভিতরে একটা শান্তি, একটা জান্নাতের বিছানা বিছায়া দাও। সন্তান দোয়া করতে দেরি রে, আমার বাবা আমার কবরের ভিতরে আমার আল্লাহ জান্নাতের বিছানা দিতে দেরি করবে না।